ভাই আমার নিয়ে যায় না,
আপনি কি আছেন নাকি, দেখেন নাকি?
এই তো হালকা।
না, আপনি এখনো নিউবি নিউবি। আমার মনে করেন শরীর আমার এই বাইকের উপরে, ঠিক আছে, কিন্তু আত্মা আমি হারায় ফেলাইছি। দেখেন আপনার এরকম অবস্থা দেখা যাইতেছে না, এখানে গাড়ি এমার্জেন্সিতে চালাইতেছে। এরে ভাই, কিছুই দেখা যায় না, কিছুই দেখা যাইতেছে না। ভাই রে ভাই, কই যাইতেছি? হ্যাঁ, কিচ্ছু দেখা যায় না, এই কিছু দেখা যায় না,
ভাই কিছুই দেওয়া যায় না।
কই যাইতেছি আমরা? আমি প্রথম আমি প্রথম এরকম অবস্থায়, এর আগে গাড়ি নিয়ে আসছি এরকম অবস্থায়, বাট বাইকে প্রথম এই অবস্থা এরকম অবস্থায় আসতেছে। আপনার গাড়ি তাইলে হয় কি জানেন, এই যে মাঝখানের যে মাঝখানের যে সাদা দাগগুলো আছে না, এগুলো দেখে দেখে চলা যায়। আর বাইকে তো আপনার ওটা ই করা যায় না। হ্যাঁ, কারে হ্যাঁ চার্জ করেন আজকে, আজকে হ্যার ভাগ্যে একদম কাউ কাউ পড়ে গেছে। আমি এতবার আইছি, আমি এরকম দৃশ্য পাই নাই। এত পরিমাণ বাতাস দিচ্ছে এখানে। আমার লাইফে আমি যতবার আসছি আমার কাছে এরকম সিনারি আমি পাই নাই। আজকে যে সিনারিগুলো আমি দেখতেছি, কুয়াশার কারণে সামনে কিছু দেখা যাইতেছে না। দেখেন কিছুই, কোন দিকে যাব আমি রাস্তাই নির্ধারণ করতে পারতেছি না, এতটা কনফিউশন।
ভাই আমার নিয়ে যায় না,
আপনি কি আছেন নাকি, দেখেন নাকি?
এই তো হালকা।
না, আমি তো তাও মনে করেন যে গাড়ি লিয়ে এলে আমি যাইতে পারি, ঠিক আছে। এই স্পিড ব্রেকার আছে।
জীবন ভাই স্পিকার হয়ে আছে।
আচ্ছা, এবার কি ডাইনে না বামে? আচ্ছা সোজা সোজা।
এই সোজা সোজা।
দেখেন সামনে রাস্তা কিচ্ছু দেখা যাইতেছে না, সাইডে হেন সাইডে হেন।
আমার কি ড্রাইভার মনে হয়?
হ্যাঁ, না আপনি এখনো নিউবি নিউবি।
ড্রাইভার কি মনে হয়?
আমি এত যেই কয়বার আসছি কম হইলেও বিশ পঁচিশ বার তো হবে, বাট আমি এরকম সিচুয়েশন মনে হয়েছে প্রথমবার পাইলাম।
আমার লাগে ভাই
না, আপনার এই যে মেহমান আইছে না দেশ থেকে, মেহমানের জন্য এখন মেহমানরা চার্জ করেন, এই এত কষ্ট করে নিয়ে আইতেছি।
তিরিশ হাজার তিরিশ হাজার কথা কইলে দাম বাড়বে।
কইয়া দেখেন
সোহেল কাকা
না, এখন শুনতো না। খারান খারান, কফির ট্রিটটা এতক্ষণ তো ট্রিট দিলাম, এখন কফির ট্রিটটা নিতে হইব। এ এখন আবার এই জায়গায় ক্লিয়ার আছে, চলেন হালকা টান দিই, হালকা টান দিই। আমার মনে করেন শরীর আমার এই বাইকের উপরে, ঠিক আছে, কিন্তু আত্মা আমি হারায় ফেলাইছি। এরকম ভ্রমণ যদি হয় স্বাভাবিক আত্মা হারায় ফেলতে হবে। মেয়ে শরীর কাপ শরীর শরীর কাঁপতেছে, বাট ঘোড়ার ইয়াটার মানে মজাটা শেষ হইতেছে না।
তাড়াতাড়ি সিগারেট ধরান বাকি খাইলে।
ধরবে। হ্যাঁ, এবার এবার ভূতের এরিয়া, ভূতের এরিয়াতে ঢুকি, আপনার এই ভূতের এরিয়াতে দেখা করে নিয়ে আসেন। ও রে শীত ঠান্ডা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবার এবার হ্যাঁ একটু মজা দিয়ে, কি কন?
ও মাই গড,
ভালো একটা ইয়া দে, একটা সাইনবোর্ড সাইনবোর্ড আছে না, দে একটা ছবি উঠে উঠে।
হ্যাঁ, এইরকম ভৌতিক এরিয়াতে রাতের বেলা একা ছেড়া দিলে কি করতে পারবেন? আমার তো ঠান্ডায় আমি আসলে কোনো কিছু পরে আসি না, আমি একদম খালি গায়ে, শুধু গ্লাভসটা পরা আর নর্মাল ড্রেস আপে আসছি। যদি যেই আমার যেভাবে কাঁপতেছে শরীর, ওরে আমি কখনো এখানে আসলে জ্যাকেট ছাড়া আসি না, বাট আজকে হুট করে প্ল্যান করছে, আমার মাথায় ছিল না যে আমি এইখানে আসতেছি। তো নর্মাল ড্রেস আপে বের হয়ে গেছি। এখন যে মজাটা বুঝতেছি। আপনি আইসেন না, আমি আপনি আইসেন না, আপনি আমার একবার রিমাইন্ড দিলেন না। ও লন লন লন, টানেন টানেন টানেন, তাই না যায় তাড়াতাড়ি একটা কফি খাই। আপনার কাকারা নামাই দিয়ে দিব এই জায়গায়, ঠিক আছে, ভূতের বাড়িতে।
মারে না
হ্যাঁ, কে ভয় পাইবো?
মারে না ভাই, মারে।
ওই তো ওনারা নামাই দিয়ে আমরা দুজন যাবো ওখানে, এটাই তো কইলাম।
এইটা করো।
গাড়ি আছে,
আরে না,
বাইক আপনারটা হইলে এতক্ষণে হওয়ায় বয়া থাকতাম।
হ্যাঁ।
আমি হর্ন দিতেছি কেন? বাই চান্স লাগাই দিলে ভাই ঠান্ডার ভিতরে ভাই কলিজা বের হয়ে যাবো যদি একটু ব্যথা লাগে।
হ্যাঁ
শীতকালে দেখেন না দেশে একটুখানি ব্যথা লাগলে একদম মনে হয় যে রুতে গিয়ে লাগে। আমার যে অবস্থা হয়েছে বুঝছেন, এমনিতেই তো এই বাইকের ইঞ্জিন প্রচুর গরম হয়, আমার মন চাইতেছে বাইকটারে দাঁড়া করায়া একটু পিঠটা পেটটাতে ঘষা নেই।
হ্যাঁ। তাহলে তো আপনার ইঞ্জিন আরো অনেক গরম হয়েছে।
আমি তো এক গিয়ারে চালাইতেছি, এক গিয়ার দুই গিয়ার,
আমার নাম তিন গিয়ারে।
আমার তো তিন গিয়ারের মতো জায়গা নাই রে ভাই।